যারা নতুন আছেন, যারা ঋণ করতেছেন বা ঋণ করে trading আসেন না, এটা একদম বেহুদা, আপনার দরকার নেই trading আসার। যারা পার্ট টাইম ইনকাম হিসেবে trading টা নিতে চান তারা trading টা করতে পারেন। আর যারা মনে হয় যে না ভাই আমার এটা দিয়ে জীবন মরণ চলবে হ্যান ত্যান, তাহলে ভাই আপাতত আপনি এটা স্কিপ করে আপনি আপনার অন্য একটা কাজে মন দেন। ওই কাজটা কনফার্ম হওয়ার পরে পরে আপনি এদিকে হয়তো ইনভলভ হলেও নাহলে অ্যাভয়েড করেন, প্যারা নাই চিল, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমাদের ক্লাসের টপিকটা হচ্ছে উইক লেভেল নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো তাহলে আমরা মূল ক্লাসে চলে যাই, ঠিক আছে। আচ্ছা, তো নর্মালি আমরা জানি যে একটা মার্কেটের মধ্যে বায়ার্স এবং সেলার্সের যখন কমিউনিকেশন চলে, ঠিক ধরেন আমরা জানি বায়ার্সের ক্যান্ডেল ওপেন হয় কোন জায়গা থেকে, ওপেন হয় নিচে থেকে, অর্থাৎ ও নিচ থেকে ওপেন হয়, উপরে যায় ক্লোজ হয়। কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আমাদের একটা বায়ার্সের ক্যান্ডেল আঁকি। আচ্ছা দেখেন বায়ার্সের ক্যান্ডেল আঁকলাম। এই যে বায়ার্সের ক্যান্ডেলের মধ্যেও যদি আমাদের এরকম উইক থাকে, নর্মালি আমরা এটা আমরা ধরেন ন্যাচারাল ক্যান্ডেল বলে থাকি, তাই না? কি বলেন? নর্মালি আমরা কিন্তু এটা ন্যাচারাল ক্যান্ডেল বলি। আচ্ছা, এই যে আমরা একটা ক্যান্ডেল পাইলাম, এই ক্যান্ডেলের মধ্যেও কিন্তু আমাদের কি হতে পারে, এই ক্যান্ডেলের মধ্যে আমাদের হিউজ শর্ট বের হতে পারে। কেমন? ধরেন সে আমরা যদি লেভেল দিয়ে দিই, দেখেন এই যে উইক গুলো আছে না, উইক বা শ্যাডো গুলো আছে না, এই শ্যাডো গুলো কিন্তু আমাদের কি হতে পারে, এক একটা স্ট্রং লেভেল হিসেবে কাজ করতে পারে। কিভাবে? ধরেন সে আমরা যদি এটা একটা লেভেল দিয়ে দিই, ধরেন এটা আমাদের একটা লেভেল, এটা আমাদের একটা লেভেল, কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, ধরেন যদি আমাদের কোনো ক্যান্ডেল, যদি আমাদের কোনো ক্যান্ডেল ও ধরেন এটা ওপেন হয়েছে, এই জায়গাতে ওপেন, এই জায়গায় ক্লোজ হলো, পরবর্তী ক্যান্ডেল যদি আমাদের ওপেন হয়ে এই জায়গাতে টাচ করে, খেয়াল করেন এই জায়গাতে টাচ করে, টাচ করলে আমরা অর্থাৎ রানিং ক্যান্ডেল যদি আমরা সময় পাই তাহলে আমরা ডাউন ট্রেড নিতে পারি। কথা ক্লিয়ার? আর যদি আমরা এরকম সময় না পাই তাহলে আমরা একটু ওয়েট করে কনফার্মেশন নিতে পারি। এই ক্যান্ডেল আমার এই জায়গা থেকে যদি ক্লোজ হয়, ধরেন ক্লোজ হয়ে গেছে, বডি দিয়ে ক্লোজ হয়েছে, তাহলে আমরা কোনো কথা নিঃসন্দেহে নেক্সট ক্যান্ডেল ডাউনের দিকে এন্ট্রি নিতে পারবো। কথা ক্লিয়ার? কি বললাম আবার রিপিট করতেছি, ঠিক আছে? প্রত্যেক ক্লিয়ার হন আমার কথাটা। একটা বায়ার্সের ক্যান্ডেল, এই ক্যান্ডেলে আমরা কি করব, উইক উইক গুলো আছে না, উইক গুলো দেখে একটা কি করবো আমরা লেভেল দিব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি লেভেল, রেসিস্ট্যান্স লেভেল। আচ্ছা, যখন আমাদের এই মার্কেটটা আমাদের এই লেভেলে এসে কি করলো, ক্লোজ হইলো, বুঝেন ক্লোজ হইলো, তখন আমরা কি করবো, নেক্সট ক্যান্ডেল ডাউনের দিকে এন্ট্রি নিব। কথা ক্লিয়ার? আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা, এবার আসেন, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই যদি এরকম হয় বডি দ্বারা ক্লোজ না করে মার্কেট যদি উইক দ্বারা ক্লোজ করে তাহলে কি আমরা ডাউনের দিকে নিতে পারবো? হ্যাঁ নিতে পারবো। তাহলে আমরা কি নেবো, ডাউনের দিকে ট্রেড নিতে পারবো। আচ্ছা ভাই, আপনি বললেন যে মার্কেটটা ডাউনের দিকে মার্কেটের লেভেলে ক্লোজ হলো বা উইক দিয়ে টাচ করলো, আমরা ট্রেড নিব। আচ্ছা, মার্কেট আবার এরকম হইলো, একটু গ্যাপ রাখছে, খেয়াল করেন আমার এই মার্কেটটা একটু পরিমাণ গ্যাপ রাখছে, এই যে এতটুকু গ্যাপ রাখছে। ভাই এই গ্যাপও কি আমরা ডাউনের দিকে ট্রেড নিতে পারবো না? আমরা এতটুকু গ্যাপে আমরা ডাউন ট্রেড নিতে পারবো না। সবসময় মনে রাখবেন, আমরা সবসময় ট্রেড করার ক্ষেত্রে আপনার মধ্যে যে কনফিডেন্টটা আছে, আপনি কনফিডেন্ট নিয়েই কিন্তু ট্রেড করবেন। কনফিডেন্ট ছাড়া কনফিউজ, এটা কিন্তু কনফিউজ। তো এখানে আপনি ডাউনও যেতে পারেন, আপও যেতে পারেন, মার্কেট দুই সাইডে যেতে পারেন। তো কনফিউজ জায়গার মধ্যে কোনো ট্রেড করা যাইব না, কারণ কথা ক্লিয়ার? আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা ভাই, আপনি বললেন যে মার্কেট এই জায়গায় ক্লোজ করবো, ভাই মার্কেট যদি যে ক্লোজ না যদি ব্রেক করে ফেলে, ব্রেক করতেই পারে, মার্কেটকে আমার বাপ দাদার নাকি, কি বলেন, মার্কেট ব্রেক করতে পারে না লেভেল? মার্কেটটা এই লেভেলটারে ব্রেক করলো, মার্কেট আমার যদি এই লেভেল ব্রেক করে তাহলে আমরা কি করব? আপার ডিরেকশন ট্রেড করবো। ভাই কথা কি বুঝতে পারলাম? এই যে সিম্পল না, একদম সিম্পল বিষয়। কথা কি বুঝতে পারলাম? আচ্ছা এবার আসেন হচ্ছে আমরা সেলার্সের দিকে যাই। ধরেন একটা সেলার্সের ক্যান্ডেল। আচ্ছা এটা আমাদের এটা কি সেলার্সের ক্যান্ডেল। আচ্ছা ঠিক আছে, সেলার্সের ক্যান্ডেল পাইলাম। পরবর্তীতে ধরেন আমার মার্কেটটা সেম এই জায়গায় এসে ক্লোজ হইল, তাহলে কি নিব নেক্সট ক্যান্ডেল? আপার ডিরেকশনে। কথা ক্লিয়ার? সেম এটার মতনই মার্কেট যদি আমার উইক দিয়ে টাচ করে তাও কি নিব? আপে নিব। মার্কেট যদি আমার কনফিউজ করে, ভাইয়া কনফিউজ করে ফেলাইছে, কনফিউজ করলে তো ভাই আমরা ট্রেডই করবো নয়, কারণ কারণ কনফিউজের জায়গাতে কখনো ট্রেড নেবেন না। মানে কনফিউজের গুলা মার্কেট কি করে জানেন? ফিফটি ফিফটিতে হয় মার্কেট ডাউন যায় না লাভে যায়। মার্কেট ব্রেক করলে ডাউনের দিকে চলে যাবেন। সহজ না? কি বলেন? একদম ইজি একটা টপিক, ইজি একটা প্যাটার্ন। যদিও আমার ক্লাসে সংক্ষিপ্ত আকার হয়, ঠিক আছে, জাস্ট আপনাদের লজিকগুলো বুঝিয়ে দিই। বাকি আমার কথা হচ্ছে মার্কেটের সময় পেয়ে আমি জাস্ট আমার মতন করে লজিকগুলো বুঝাইয়া দিলাম, লজিকগুলো বুঝাইলাম, আপনিও বুঝলেন, আলহামদুলিল্লাহ। এখন আপনার কাজ কি? আপনার মার্কেটের সময় দিতে হবে। আপনি যদি মার্কেটের সময় না দেন, লস কার? আমার, আপনার লস।
আমি এই লজিকটা শিখাইলাম, আপনার মনে হইতে পারে যে এজ এ সিম্পল একটা জিনিস, কিন্তু ভাই এটা হচ্ছে বিভিন্ন প্রিমিয়াম ব্যাচে আপনি এটা পাইবেন। তার মানে আমি আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিলাম আপনাদেরকে। এখন আপনারা যদি ভাই মার্কেটে সময় না দেন তাহলে তো আমার কিছু করার নেই। কথাই ক্লিয়ার, আশা করি বুঝাতে পারছি। এখন মেন কথা হচ্ছে ভাই, ম্যাক্সিমাম মানুষ এই বাইনারি trading এ বলেন, trading এ বলেন, আদার্স বলেন, ভাই হালাল হারামের অনেকে প্রশ্ন করেন। ভাই ওটা আপনি আমারে প্রশ্ন করে কোনো লাভ নেই, আপনি ইউটিউব দেখেন বিভিন্ন জায়গায় যায় প্রশ্নের অ্যান্সার নেন, আমার প্রশ্ন করে কি লাভ? ঠিক আছে, আমি এই প্রশ্নের অ্যান্সার বহুত আগে দিয়ে দিচ্ছি, কথা বুঝতে পারছেন? সো এরকম প্রশ্ন করে আমার বিভ্রান্তি না করে ওই জন্য আপনি trading করার দরকার না। যারা trading করতে যেতেছেন trading করেন, trading করতেছেন বা করতে চাইতেছেন, যারা নতুন আছেন তাদেরকে পরামর্শ একটাই, না শিখে কিছু করবেন না। আর যারা লাইগা আছেন তাদের পরামর্শ একটাই, মার্কেটে সময় দেন, প্রতিটা সময় মার্কেটে ফিল্টার করেন, নিজে নিজে আপডেট করেন। মার্কেট আপডেট হয়, স্ট্রাকচার আপডেট হয়, মার্কেট স্ট্র্যাটেজি আপডেট হয় না, স্ট্রাকচার আপডেট হয়, মার্কেটের থিওরি আপডেট হয়, আপনার মাইন্ড আপডেট হতে পারে। কিন্তু আপনি মাইন্ড যদি আপডেট না করেন, আপনি আগের মতনই থাকেন, তাহলে আপনি কখনো কিছু করতে পারবেন না। এই মার্কেট থাকতে হলে আপনি সবসময় ফিল্টার করে চলতে হবে। আপনি বাইনারিতে ফিল্টার না করলে আপনি কখনোই এই মার্কেট আপনি কখনোই প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন না। পাঁচ দিন ছয় দিন প্রফিট করবেন, সাত দিনে গেলে ব্যালেন্স জিরো করে ফেলবেন। এই জন্য প্রতিনিয়ত নিজে নিজে জ্বালাই পালাই করতে হবে। দেখবেন প্রতিটা জিনিসই, গাড়ি চালাইতেছেন, গাড়ির ইঞ্জিনে যদি আপনি মনে করেন ইঞ্জিনে যদি আপনি তেল না দেন, সচল না রাখেন, গাড়ি যদি সক্রিয় না রাখেন, গাড়িটা কি নষ্ট হয়ে যাবে। আপনার মোবাইল যদি সবসময় না চালান, যে কোনো একটা জিনিসই আপনার সচল রাখতে হবে, সবসময় ওটাকে কি করতে হবে, আপডেট করতে হবে। কথাই ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। আর যারা নতুন আছেন, যারা ঋণ করতেছেন বা ঋণ করে trading আসেন না, এটা একদম বেহুদা, আপনার দরকার নেই trading আসার। যারা পার্ট টাইম ইনকাম হিসেবে trading টা নিতে চান তারা trading টা করতে পারেন। আর যারা মনে হয় যে না ভাই আমার এটা দিয়ে জীবন মরণ চলবে হ্যান ত্যান, তাহলে ভাই আপাতত আপনি এটা স্কিপ করে আপনি আপনার অন্য একটা কাজে মন দেন, ওই কাজটা কনফার্ম হওয়ার পরে পরে আপনি এদিকে হয়তো ইনভলভ হলেও নাহলে অ্যাভয়েড করেন, প্যারা নাই চিল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো মানুষের কাছে যায় মানুষের ইয়া করে নিজের কষ্টের অর্জিত সম্পদটারে, অর্থটারে, টাকাটারে নষ্ট করেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো তাহলে ভাই এই কনসেপ্ট সবাই ক্লিয়ার হয়েছেন আশা করি। তো এবার চলেন আমরা সবাই মার্কেটে চলে যাই, কি বলেন? <laughs> তাহলে আমরা মার্কেটে চলে যাই, ঠিক আছে?